ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel Bangla দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা অনুষ্ঠান নিয়ে আর একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারাই আমার সঙ্গ দিচ্ছেন, দেখতে পাচ্ছেন, পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা নামক অনুষ্ঠানে আমরা আপনাদেরকে বিষয়ভিত্তিক আলোচনা শুনিয়ে থাকি, যেন আমরাও আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের মধ্যে সামিল হতে পারি। গত পর্বগুলোতে আমরা একাগ্রতা, বিনয়ী এ সম্পর্কিত বিশেষ বয়ান শ্রবণ করেছিলাম, অন্তরের কঠোরতা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আর এই অন্তরের কঠোরতা এটা খুবই আমাদের জন্য অনেক বড় এক বিপর্যয় ডেকে নিয়ে আসে। তো সেজন্য অন্তরের ভয় নিয়ে আসার জন্য আপনাকে আমাকে অনেক জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হয়। হালাল থেকে যখন বান্দা হারামের দিকে যায়, সেখানে অন্তরে কঠোরতার একটা বিষয় চলে আসে। আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে অন্তর মরে যাওয়ার কারণ এরকম কিছু বয়ান আমরা শ্রবণ করব। এর পূর্বে আসুন আমরা দুরুদে পাকের ফজিলত জেনে নেই। আল্লাহ পাকের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, ভালো ভালো নিয়ত সহকারে অনুষ্ঠান দেখুন, কেননা এই ভালো নিয়তই বান্দাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। আমিও নিয়ত করছি আল্লাহ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন, সওয়াব অর্জনের নিয়তে, ইলমে দিন শেখা এবং শেখানোর নিয়তে, নেকির দাওয়াত দেওয়ার নিয়তে বয়ান করব এবং শুনব। আপনারাও নিয়ত করুন আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য বয়ান শুনবেন, শিক্ষণীয় বিষয়গুলো নিজে শিখবেন, অপরের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগিদার হব ইনশাআল্লাহুল করিম। আমিরুল মুমিনিন হযরত সৈয়দুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে বেশি হাসে তার প্রভাব কমে যায় এবং যে মজা ও ঠাট্টা করে মানুষের দৃষ্টি থেকে ছোট হয়ে যায়। যে ব্যক্তি যেই কাজ অধিক হারে করে সে সেভাবেই পরিচিত হয়। যে বেশি কথা বলে সে বেশি ভুল করে এবং যার ভুল ভ্রান্তি বেশি হয়ে যায় তার লজ্জা কমে যায় এবং যার লজ্জা কমে যায় তার পরহেজগারি কমে যায় এবং যার পরহেজগারি কমে যায় তার অন্তর মরে যায়। ইহইয়াউল উলুম উর্দু কিতাব তৃতীয় খণ্ড উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, হযরত সৈয়দুনা ওয়াহাইব বিন ওরাদ রহমতুল্লাহ তাআলা আলাই ঈদুল ফিতরের দিন কিছু মানুষকে হাসতে দেখে বললেন, যদি এদের ক্ষমা হয়ে যায় তবে কি এটা কৃতজ্ঞদের কাজ, এবং যদি তাদের ক্ষমা না হয় তবে কি এটা ভীতুদের ধরন? এই বর্ণনাটি উদাসীনতার সহিত হাসি ঠাট্টাকারীদের ব্যাপারে বর্ণিত হয়েছে হয়তো, অন্যথা ঈদের দিন খুশি প্রকাশ করা উচিত। দেখুন, আল্লাহ পাকের যারা পছন্দনীয় বান্দা, আল্লাহ পাকের অলিগণ, আল্লাহ পাকের ইবাদত গুজার বান্দাগণ, তারা সবসময় তাদের চিন্তা আল্লাহ পাককে রাজি এবং খুশি কিভাবে করবেন সেদিকেই থাকে। সেজন্যই সেই হিসেবে তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ওসিহত নসিহতগুলো করে থাকেন। যেমন ইহিয়াল উলুম চতুর্থ খণ্ড দুশো সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে সাহাবি ইবনে সাহাবি হজরত সৈয়দুনা আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা কে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ পাককে ভয়কারী কারা? বললেন, তাদের অন্তর আল্লাহ পাকের ভয়ে ব্যথিত, তাদের চক্ষু কান্না করে, তারা বলে আমরা কিভাবে আনন্দিত হব যেখানে মৃত্যু আমাদের পিছনে রয়েছে এবং কবর আমাদের সামনে, আর কিয়ামত আমাদের ওয়াদার স্থান, জাহান্নাম অতিবাহিত করতে হবে এবং আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হতে হবে। আল্লাহু আকবার। তামবিহুল মুগতারিন কিতাবের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, হযরত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, যে ব্যক্তি হাসতে হাসতে গুনাহ করে সে কাঁদতে কাঁদতে জাহান্নামে প্রবেশ করবে। হযরত সৈয়দুনা আমের বিন কাইস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি দুনিয়ায় অত্যাধিক হাসে সে কিয়ামতে অধিক কান্না করবে। অন্তর মরে গেলে সেই বান্দা তো আল্লাহ পাকের সাথে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়, সে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা কিভাবে হবে? পছন্দনীয় বান্দা হওয়ার জন্য অন্তরকে জিন্দা করতে হবে, তার কলব পরিষ্কার থাকতে হবে। আর কলব যাদের পরিষ্কার হবে তাদের এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। দেখুন, আখলাকুস সালেহিন কিতাবের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এবং ইহয়াউল উলুমের চতুর্থ খণ্ড দুশো সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, মর্যাদাবান তাবেঈ বুজুর্গ হজরত সৈয়দুনা ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক ব্যক্তিকে দেখলেন যে সে হাসছে। তখন তিনি বললেন, ইয়া ফাতা হাল মারারতা বিসসিরাতি, অর্থাৎ হে যুবক, তুমি কি পুলসিরাত অতিক্রম করে নিয়েছ? সে বলল, না। অতঃপর বললেন, হাল তাদরি ইলাল জান্নাতি তাসিরু আম ইলান নার, অর্থাৎ তুমি কি জানো যে তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? সে বলল, না। বললেন, ফামা হাজা দিহ, অতঃপর এরূপ তুমি হাসছো কেন? তুমি এরূপ কিভাবে হাসছো? অর্থাৎ যখন এরূপ বিপদ তোমার সামনে রয়েছে, তোমাকে পুলসিরাত অতিক্রম করতে হবে, তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে তাও ডিসাইড হয়নি, এবং তোমার মুক্তিরও কোনো নিশ্চয়তাও নেই, তবে কোন খুশিতে তুমি হাসছ? এরপর থেকে ওই ব্যক্তিকে, ওই যুবককে কারোর সাথে হাসতে দেখা যায়নি। আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য ছিল তারা নসিহত গ্রহণ করতেন। আমরা আসলে নসিহত গ্রহণ করি না, এটাও আমাদের অনেক বড় একটা কমজোরি, যে কেউ নসিহত করলে, বয়ান শুনলে আমরা শুনি, ওইভাবে মনোযোগও দেই না। আমরা আবার চাই যে আমরা যেন আল্লাহওয়ালাও হয়ে যাই, আমরা যেন আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাও হয়ে যাই। তো ভাই কিভাবে হব? হওয়ার জন্য আমাদেরকে তো কারো নসিহত আমাকে আপনাকে মানতে হবে, জানতে হবে, শিখতে হবে, তাই না?
যদি আমরা জানি, মানি, শিখি, এর উপর আমল করি, তাহলেই না আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা আমরা হতে পারব। ইয়াউল উলুম তিনশো একানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, হযরত সৈয়দুনা মুহাম্মদ বিন ওয়াসেই রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন তুমি জান্নাতে কাউকে কাঁদতে দেখবে তবে কি তুমি তার কান্নাতে আশ্চর্য হবে না? আরজ করা হলো, অবশ্যই হব। বললেন যে দুনিয়ায় হাসে কিন্তু এটা জানা নেই যে তার ঠিকানা কোথায় হবে, অর্থাৎ জান্নাত পাবে নাকি জাহান্নাম পাবে। তো এই হাসতে থাকা ব্যক্তির ব্যাপারটা এর চেয়েও বেশি বিস্ময়কর। শুআবুল ঈমান প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ রয়েছে দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুশো বারো। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক ইরশাদ করেন, বিস্ময় সেই ব্যক্তির প্রতি যে মৃত্যুর উপর বিশ্বাস রাখে অতঃপর কিভাবে হাসে। আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালাদের অবস্থা দেখুন, আল্লাহ পাকের প্রিয় বান্দাদের অবস্থা দেখুন, পছন্দনীয় বান্দাদের অবস্থা দেখুন। হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি চল্লিশ বছর পর্যন্ত হাসেননি, এক পর্যায়ে তার ইন্তেকাল হয়ে গেল। অনুরূপভাবে হযরত গজওয়ান রাকাশি রহমতুল্লাহ তাআলা আলাইহিও হাসতেন না। তামবিউল মুগতারিন বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, হযরত সাইয়্যিদুনা আউন ইবনে আবু জায়েদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি হযরত সাইয়্যিদুনা আতা সুলামি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নিকট পঞ্চাশ বছর ছিলাম, আমি তাকে কখনো হাসতে দেখিনি। হযরত মুআজ আদাবিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা একদিন এমন যুবকদের পাশ দিয়ে গমন করলেন যারা হাসাহাসি করছিল এবং তাদের পোশাক ছিল উলের, অর্থাৎ পোশাক সুফিদের ন্যায় ছিল। তখন তিনি বললেন, সুবহানাল্লাহ, লিবাসুস সালিহিন ওয়া দিহকুল গাফিলিন। সুবহানাল্লাহ, পোশাক তো নেককার লোকদের আর হাসি অলসদের, গাফিলদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, নিজের অন্তর যেন মরে না যায়, নিজের অন্তর যেন মরে না যায়, এই অট্টহাসি দেয়া, হাসি তামাশার মধ্যে লিপ্ত থাকা, এগুলো কাজ করার দ্বারা অন্তর মরে যায়। আর আমরা শুনলাম যে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন, আমরা অনেকগুলো বুজুর্গদের, আল্লাহ ওয়ালাদের, আল্লাহর পছন্দনীয় বান্দাদের ওয়াকিয়া শ্রবণ করেছি, ঘটনা শ্রবণ করেছি, তাদের নসিহত শ্রবণ করেছি, তারা কিভাবে আমাদেরকে নসিহত করেছেন এই অট্ট হাসি দেয়া থেকে, হাসি মজাক মস্কারি করা থেকে। কিন্তু দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই ব্যাপারগুলো বেড়েই চলছে, ব্যাপারগুলো বেড়েই চলছে। আপনি দেখে থাকবেন হয়তো যে যদি আজ থেকে আপনি পুরাতন কথা বলেন, যারা আমাদের সামনে বুজুর্গ হয়ে গিয়েছেন, মুরব্বী হয়ে গিয়েছেন, দাড়ি পেকে গিয়েছেন, বয়সের ভারে কমর ভেঙে গিয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করলে দেখতে পাবেন যে তৎকালীন যুবকদের কী অবস্থা ছিল। তারা নামাজে আসতো, নামাজের মধ্যে একাগ্রতার কথা চিন্তা করতেন, তাদের মধ্যে ভয় ছিল। আর এখনকার যুবকদের মধ্যে দেখবেন মসজিদে গেলে দেখবেন নামাজ পড়তে আসছে না, এখানে মজাক মস্কারি করার জন্য আসছে। মসজিদে যাবেন তো এক যুবক আরেক যুবকের সাথে অট্টহাসি দিচ্ছে মসজিদের মধ্যেই। আপনি ট্রাই করে দেখিয়ে জুমার নামাজের মধ্যে কি অবস্থা হয়। এমনকি এও দেখা যায় মসজিদের মধ্যে বসেই সে মোবাইল দেখতেছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে সে খেলাধুলা দেখতেছে মসজিদের মধ্যে। ভাই কি হয়ে গেল? আল্লাহ ওয়ালাদের সোহবত থেকে অনেক দূরে রয়েছে, ইলমে দিন থেকে অনেক দূরে রয়েছে, অনেক দূরে রয়েছে। সেজন্য আমাদের উচিত আল্লাহ ওয়ালাদের সোহবত এখতিয়ার করা, তাদের সংস্পর্শে থাকা, তারা যেভাবে আমাদেরকে গাইডলাইন দেয় সেভাবে থাকা, তাহলেই আমরা আল্লাহওয়ালা হতে পারবো, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হতে পারবো। নামাজের মধ্যে যেহেতু হাসির কথা চলেই আসছে, তো আমরা এর একটা মাসালা শ্রবণ করে নেই। রুকু সিজদা বিশিষ্ট নামাজে কোনো বালিগ অর্থাৎ প্রাপ্তবয়স্ক অট্টহাসি দিল, এমন আওয়াজে হাসল যে তার আশেপাশের ব্যক্তিরা শুনতে পেল, তবে অজু ভঙ্গ হয়ে গেল এবং নামাজও ভঙ্গ হয়ে গেল। যদি এমন আওয়াজে হাসলো যে শুধুমাত্র নিজে শুনলো আর পাশে যে আছে সে শুনেনি, তবে নামাজ ভঙ্গ হয়ে গেল কিন্তু অজু অবশিষ্ট রয়েছে। মুস্কি হাসিতে না অজু ভঙ্গ হয় না নামাজ ভঙ্গ হয়। মুস্কি হাসিতে আওয়াজ একেবারেই হয় না, শুধুমাত্র দাঁত প্রকাশ পায়। কোনো বালিক প্রাপ্তবয়স্ক জানাজার নামাজে অট্টহাসি দিল, তবে নামাজ ভঙ্গ হয়ে গেল কিন্তু অজু অবশিষ্ট রয়েছে। নামাজের বাহিরে অট্টহাসি দিলে অজু ভঙ্গ হয় না, কিন্তু পুনরায় অজু করে নেওয়া মুস্তাহাব। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনোই অট্টহাসি দেননি। সুতরাং আমাদেরও চেষ্টা করা উচিত যে আমরাও যেন উচ্চ আওয়াজে না হাসি, হা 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 করে না হাসি আমরা, কারণ এটা সুন্নতে মোবারকা নয়। সুন্নতে মোবারকা হচ্ছে মুচকি হাসি দেয়া। মুচকি হাসবেন, দাঁত বের হবে কিন্তু কোনো আওয়াজ হবে না। মুচকি হাসি আপনি দিবেন, মুচকি হাসি দেওয়াটাই উত্তম। আল্লাহ পাকের নিকট দোয়াও করি আমরা যে আল্লাহ আমাদের অন্তরে কঠোরতা দূর করে দাও, অহেতুক কথাবার্তা, অযথা হাসা এবং নফসের চাহিদার অনুসরণ করা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন, প্রত্যেক ধরনের গুনাহ থেকে আমাদের হেফাজত করুন এবং আমাদেরকে সর্বদা জিকির এবং দুরুদে লিপ্ত থাকার সৌভাগ্য দান করুন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আপনাদের উৎসাহের জন্য একটি ঘটনা উপস্থাপন করছি যে কেমন কেমন মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, গুনাহ থেকে বেঁচে নেকির মধ্যে চলে আসে।
আসুন, অযথা হাসার অভ্যাস দূর করতে, মনে কষ্ট দেয়া থেকে নিজেকে বাঁচাতে এবং গম্ভীরতা অর্জনের জন্য আশিকানে রসুলের সহচর্য থাকুন। এক ইসলামী ভাই তখন অষ্টম শ্রেণীতে পড়ত, যখন খারাপ বন্ধুদের সংস্পর্শে সহচর্যে তার মাঝে রং ছড়াতে শুরু করলো। এসএসসি মাধ্যমিকের পরে যখন কলেজে ভর্তি হলো, তখন তার সব ধরনের মন্দ কাজ করার স্বাধীনতা অর্জিত হয়ে গেল। সাধারণত এসএসসি পাশ করে যখন কলেজে ভর্তি হয় তখন তাদের মন, মাইন্ড, চিন্তা চেতনা চেঞ্জ হতে শুরু হয় এবং সেখানে অন্যরকম একটা এনভায়রনমেন্ট সে পায় যেটা স্কুলে পেত না, কলেজে সেটা পায়। শয়তান হাত ধরে তাকে ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করল। এখন মদ্যপান, মারামারি, গালাগালি, নেশা, জুয়া, বিভিন্ন ধরনের খারাপ কাজ করত। অনেক সময় তো সারা রাত জুয়া এবং নেশা করে অতিবাহিত করত। এক পর্যায়ে ফজরের আজান শোনা যেত, কিন্তু আফসোস, নিজের বন্ধুদের সাথে হাসি তামাশায় পড়ে থাকত। যদি কখনো তার মা তাকে বুঝাতো তখন সে তার মুখে মুখে কথা বলতো, মাআজ আল্লাহ, গালি পর্যন্ত দিয়ে দিত। সে তার রুমের চারদিকে সিনেমার নায়ক নায়িকার ছবি লাগিয়ে রেখেছিল। ছবিগুলোর পিছনে একটি গোপন কক্ষ বানিয়ে রেখেছিল, যেখানে সবসময় মদের বোতল থাকত। এরূপ অন্ধকারে নিমজ্জিত অবস্থায় উনিশশো আটানব্বই সাল এসে গেল। সে নিজে একটি মিউজিক সেন্টার খুলল। একদিন সে দোকানে বসেছিল, হঠাৎ একজন পাগড়ি পরিহিত ইসলামী ভাই তাকে মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত সুন্নতে ওরা বয়ানের একটা ক্যাসেট তাকে গিফট করল এবং দিয়ে বলল চালানোর জন্য বলা হলো, চালানো অনুরোধ করলো। মিউজিক সেন্টার, এটা একটু চালান। আল্লাহু আকবার। যখনই সে ক্যাসেট চালালো তখন কোনো মৌলানা সাহেবের আওয়াজ সে শুনতে পেল, তার ওয়াজ শুনতে পেল, তার বয়ান শুনতে পেল। সে ভয় পেয়ে বন্ধ করে দিল এবং ইসলামী ভাইকে ক্যাসেট ফিরিয়ে দিয়ে বলতে লাগলো, ভাই আমার এই বিষয়ে অ্যালার্জি রয়েছে, এই ক্যাসেট আমি চালাতে পারবো না। সে ইসলামী ভাইটি রাগ করার পরিবর্তে বিনয় সহকারে তাকে বুঝালো এবং বলল, যদি এখানে চালাতে না পারেন তবে দয়া করে ঘরে নিয়ে যান এবং অবশ্যই আপনি ক্যাসেটটি শুনে নেবেন। সে পিছু ছাড়ানোর জন্য তার থেকে ক্যাসেট নিয়ে জ্যাকেটের পকেটে রেখে দিল। রাতে যখন ঘুমাতে লাগলো তখন তার ক্যাসেটের কথা মনে পড়ল। চিন্তা করলো যে শুনেই নেই। সকালে যদি আবার ওই ইসলামী ভাই জিজ্ঞেস করে আপনি শুনছেন কিনা, তো আবার বলবো শুনি নাই, মিথ্যা কথা তো কিভাবে বলি, লজ্জায় পড়ে যাব। তো যখন সে ক্যাসেটটি সেই রাতে চালানো শুরু করলো, চালিয়ে শুনল, তখন স্থির হয়ে গেল। ক্যাসেট শেষ হওয়ার পর কাঁদতে কাঁদতে পুনরায় শুনল, নিজের গুনাহ থেকে তওবা করল এবং ওই দিন ভোরেই ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেল। নামাজির আশ্চর্যজনক আনন্দে তার দিকে তাকালো যে এই ব্যক্তি নামাজ পড়তে এসে গেল, তাও ফজরের। অথবা সে তার মিউজিক সেন্টারও বন্ধ করে দিল এবং কিছুদিনের মধ্যে সে দাড়ি শরীফ দ্বারা নিজের চেহারা সাজিয়ে নিল। অতঃপর দু হাজার তিন সালে আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফয়জানে মদিনাতে বিভিন্ন ইসলামী কোর্স করার সৌভাগ্য অর্জিত হলো। আলহামদুলিল্লাহ, বারো মাসের কাফেলায় সফর করার সুযোগ হয় এবং এক এরিয়ার মধ্যে তিনি দ্বীনি কাজের জিম্মাদারি হিসাবে দাওয়াতে ইসলামীর দ্বীনি কাজ করার সৌভাগ্য অর্জন করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, শরাবি ছিল, জুয়ারি ছিল, মদ্যপায়ী ছিল, গুনাহগার ছিল, কিন্তু আল্লাহ পাকের দয়া দেখুন, আল্লাহ পাকের করুণা দেখুন, আল্লাহ পাক তাকে সঠিক রাস্তা দেখিয়েছেন। যে ইসলামী ভাই ওনাকে রাস্তা দেখিয়েছেন, নিঃসন্দেহে অনেক বড় খিদমত করেছেন, সদকা জারিয়ার কাজ করেছেন। কিন্তু ওই ব্যক্তি আল্লাহু আকবার কি হলেন? নামাজি হয়ে গেলেন, আল্লাহওয়ালা হয়ে গেলেন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কাজের মধ্যে তিনি সামিল হয়ে গেলেন। আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করুন এবং তার সাদকায় আমাদের গুনাহগুলো মাফ করে দিন এবং আমাদেরকেও আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, তাহলে বোঝা গেল যে আমাদেরকে কি করতে হবে? ইবাদত বন্দিগির মধ্যে থাকতে হবে। কেউ যদি আমাদেরকে বুঝাতে আসে তাহলে কমপক্ষে শুনতে তো হবে, ওসিয়ত শুনতে তো হবে, আমাদের নসিহত শুনতে তো হবে। নসিহত শুনে আমরা আমরা এক কদম আগাই, ইনশাআল্লাহুল কারীম আল্লাহ পাক দ্বীনের দিকে আমাদেরকে ধাবিত করে দিবেন। তো আমরা নিয়ত করি আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালা হিসেবে কবুল করুন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের আমলগুলো করা তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। ভালো সোহবতে থাকুন, দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন।
সাপ্তাহিক সুন্নত এবারে ইজতেমাতে আসুন, কাফেলায় সফর করুন। দাওয়াতে ইসলামী পরিচালনাধীন জামিয়াতুল মদিনা মাদ্রাসাতুল মদিনাতে আপনার সন্তানকে ভর্তি করিয়ে এখান থেকে ইলমে দ্বীন শিক্ষা হাসিল করার ব্যবস্থা করুন। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।